আমার মনটাই কইতাছে একটা গাড়ি আইসা আমার যদি রাস্তার মধ্যে চাপা দিয়া মাইরা থুয়ে যেত।
মেকআপ করবো কেন? মেকআপ তুলে ফেলছি। হ্যাঁ, এটাই আমার আসল রং।
পরিষ্কার ডাকাতি করছো আমার সঙ্গে তোমরা।
আপনি যে মেয়ের দেখাইতে আনছি আজকে লাখে এক, লাখে এক। এই কথা যদি বিশ্বাস না করেন, প্রমাণ যদি পান, তাহলে আপনার যা খুশি মনে করবেন, আমি আপনার কোনো বাধা নেই। ভাই সাহেব, তাহলে মেয়ের আনানোর ব্যবস্থা করেন, আমরা দেখি কথাবার্তা বলি।
মেয়ে তো ওই আসতেছে। এই কই গো, নিয়ে আসো।
এই তো আসছি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা,
বসো মা, বসো বসো।
আমাদের মেয়ে অনেক গুণে গুণান, আমাদের ওই একটা মাত্র মেয়ে, আমাদের সর্বস্ব দিয়েই মানুষ করেছি।
ছেলের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারে।
কোনো প্রশ্ন নাই বাবা।
আলহামদুলিল্লাহ। তবে আমার একটা কথা আছে।
হ্যাঁ বলেন।
দেন মোহরানার বিষয়টা আমরা কিনা ফাইনাল।
না, এটা তো খুবই ভালো। আসলে সবকিছু আগে বলে নিলে পরে মানে পরে কোনো ঝামেলা হয় না। বলেন দেনমোহরের বিষয়, এটা তো কোনো বিষয় না।
এই দেন মোহরানাটা হবে পঞ্চাশ লক্ষ টাকা।
মুরব্বী কিছু মনে করেন না, মানে এই বাজারে পঞ্চাশ লক্ষ আসলে একটু বেশি হয়ে যায়, তাই না ভাই? না
মামা, আমি রাজি। পঞ্চাশ লাখ এক কোটি কোনো কিছু ব্যাপার না মামা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিছু বলবা না কেন?
না, আমার সারা জীবন বলতে পারো ছোটবেলা থেকে একটাই চাওয়া ছিল, একটা সুন্দরী মেয়ে তোমার মতো। আমার সেই চাওয়াটা এত বছরের চাওয়া, এত মনে প্রাণের একটা চাওয়া আজকে পূর্ণ হইল। আমি আত্মহারা। আত্মহারা মানুষ কি গুছাইয়ে কথা বলতে পারে?
তুমি কিন্তু কথা গুছিয়েই বলতেছ। লাইট অফ করবা না?
না না, লাইট অফ করলে তোমার দেখবো কিভাবে? শোনো, আমি একটু বাইরে যেতেছি, ম্যাক্সিমাম দশ মিনিটের জন্য। রিয়া কই?
আমি তো
মেকআপ করছো তুমি?
মেকআপ করবো কেন? মেকআপ তুলে ফেলছি।
এটা তোমার আসল রং? এটা
হ্যাঁ, এটাই আমার আসল রং।
পরিষ্কার ডাকাতি করছো আমার সঙ্গে তোমরা।
মানে
তোমার যদি আসল রং এটা হয় তাহলে মেকআপ করছিলে কেন?
মেকআপ করবো না কি বলো তুমি? আমার বিয়ে, আমি সাজবো না, পার্লারে যাব না?
আমি মানি না, আমি নো নো নো, আমি এটা মানবো না, এটা আমি।
হ্যালো ভাগনা।
আপনি কি হারুন শেখের বলা?
হ্যাঁ।
কামরুন নেশা কি হারুন শেখের মেয়ে?
হ্যাঁ।
আপনি আর কামরুন নেশা একই মায়ের পেটের?
আরে হ্যাঁ, কিন্তু কি হয়েছে, সমস্যা কি?
এই কাজটা কেমনে করলি? তাই কেমনে করলেন এই কাজটা আপনি?
এই ভাগনা, এই উল্টাপাল্টা কথা কর।
সারা জীবন বলে আছি যে আমি আমি ফর্সা একটা মেয়ে চাই, সুন্দরী একটা মেয়ে চাই, তিরিশটা পঁয়ত্রিশটা মেয়ে থেকে বলা, শেষ পর্যন্ত আমার কালা মেয়ে কোথায় দিলেন আপনি?
কালামাইয়া মানে?
শেষ তুই শেষ।
কি শেষ? তোমার মোবাইল শেষ। আমার আব্বা বাসায় বসে কফি খাইতেছে।
আমি আমি তোমার এক মাপ চাই, আল্লাহর রাস্তে মাপ চাই রে ভাই, তুমি যাও গিয়ে ভাই, দেন মোহরের টাকা ব্যাপার নাই, লাগলে ঘর বাড়ি সব বেচে দিয়ে দেবো আমি, তুমি চলে যাও, চলে যাও তুমি।
মাফ চাই, আমি মনে প্রাণে তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবেসে বিয়ে করছি, আমি সারা জীবন তোমার সাথে সংসার করতে চাই।
তাইলে তোমার সারা জীবন তো এখনই শেষ করে দেওয়ার লাগে।
মেরে ফেলো না।
আমি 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 ঘরে ঢুকে তোমার যেন না দেখি, রশির অভাব নাই, জেলা বড়।
শোনো, তুমি কোথায় যাইতেছো?
আমার সঙ্গে কি?
তোমার সঙ্গেই তো।
কি আমার সঙ্গে কি?
তোমার সঙ্গেই তো সব।
কি সব?
তুমি আমার হাজবেন্ড।
ভুলে যাও।
কি ভুলে যাব?
আমি তোমার হাজবেন্ড, তুমি আমার বউ, এটা ভুলে যাও।
কেন ভুলে যাব?
ভুলে যাবা, গোষ্ঠী শুদ্ধ আমার সঙ্গে চিট করছো, এই জন্য ভুলে যাওয়া।
আমি ভুলতে পারি না। কই যাও?
বৃন্দাবনে যাই।
আমিও যাব।
মরতে যাই আমি, মরতে যাই।
আমি যাব।
তোমার লগে মরবো না আমি।
আমি তোমার সাথে মরবো।
মেয়েটার কি অন্য কোনো প্রবলেম আছে?
বুঝবো কেমনে আমি, গেছেই তো মাত্র একটা রাত দোস্ত।
মেয়েটাকে একটু বোঝার চেষ্টা কর।
ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো, ভালো আছেন আপনি?
আশফাক আসছে অনেকদিন পরে, একটা চা নিয়ে এসো না ওর জন্য।
চা দিব?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তুমি একটু আসো তো।
আসেন।
তাইলে আমার কোনো আপত্তি।
একটু আস্তে কথা বলো।
আস্তে কথা বলবো মানে তুমি কোন দেশের প্রধানমন্ত্রী যে তোমার এত সম্মান? আর বন্ধু শুনে ফেললে অনেক বড় সমস্যা হয়ে যাবে। এই তোমার সাহস কেমনে হয় তুমি এগুলো বলতেছো? আজকে কাজের বুয়া নাই, এই জন্যই না শুধু চা বানানোর জন্য আমি রাজি হচ্ছি।
এই আপনার কি হয়েছে, কাঁদতেছেন কেন?
আমি আমার হাজবেন্ডকে খুঁজতেছি।
হাজবেন্ড যে খুঁজতেছেন মানে হাজবেন্ড কই?
পালাই গেছে।
পালাই গেছে? আরে কমলা না, তোমার জন্য আমি আছি, এভাবে কান্নাকাটি করো না, দেখতে খারাপ লাগে। যাই হোক, তোমার স্বামী যে পালাইছে, মানে তোমার স্বামীর সাথে যে তোমার বিবাহ হয়েছে, কয়দিন ধরে হয়েছে?
কালকে বিয়ে হয়েছে।
ইস রে, পুরা কপাল, পালাই গেল। পালাইব না কি করব, যেই কালার কালা, জীবন নিয়ে ফালা।
সমস্যা বলতে আসলে যে আমি আমার স্ত্রীকে তালাক দিতে চাই।
আপনাদের বিয়ের বয়স কত?
একদিন।
আপনার স্ত্রীকে তালাক দিতে চান কেন?
হুজুর আমি মিথ্যা কথা বলবো না, সত্যি কথাটাই বলি। আসলে আমার এই মেয়েটা কালা, আমি এর সঙ্গে সংসার করবো না হুজুর।
বাবারে, আপনার সুন্দর সম্বন্ধে ধারণা ভুল। আপনি ফর্সা হইলেই মনে করেন সুন্দর, আর কালা হইলে মনে করেন অসুন্দর। এটা আপনার ভুল ধারণা। এই ভুল ধারণার থেকে আপনার বাইরে আসতে।
হুজুর আপনি তালাকের ব্যাপারটা আমার একটু ভেঙে বলেন কেমনে কি?
হ্যাঁ, তালাকের বিষয়টা আছে, তার কিছু পদ্ধতি আছে। আপনাকে তিন মাস অপেক্ষা করতে হইব। আমি আশা করি আপনি তিন মাসের মধ্যে ওই মেয়েটার মধ্যে সৌন্দর্য খুঁজে পাইবেন।
আর কত সারাটা দিন আমার পিছে পিছে ঘুরলে, এখনো কি বুঝো না যে তোমার আমি চাই না? আরে ভাই, আমার জীবনে আমি একটা ফর্সা মেয়ে বিয়ে করতে চাইছি, এটা তো অন্যায় না, এটা আমার চাওয়া। আচ্ছা, তোমার কি কোনো মান সম্মান জ্ঞান নাই? এই যে সারাদিন অপমান করলাম, প্রেস্টিজে লাগে না তোমার? তারপর পিছে পিছে ঘুরতেছো। পঞ্চাশ লাখ তো দেনমোহরের টাকা ডাবল দেবো, লাগলে আমার সয় সম্পত্তি বিক্রি করবো, অসুবিধা নাই, তো তোমার সঙ্গে সংসার আমি করতে পারবো না। মাপ চাই, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। যাও। কি চাও কি তুমি, কি চাও?
আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই।
কেন, কারণটা কি?
কারণ আমি বিশ্বাস করি কোনো সম্পর্ক একদিনে শেষ হয়ে যেতে পারে না। আমি তোমার সাথে সারাটা জীবন থেকে আমি তোমাকে এটাই প্রমাণ করতে চাই যে তোমার জীবনে শুধু আমাকেই দরকার।
আমার আমার মনটাই কইতাছে একটা গাড়ি আইসা আমার যদি রাস্তার মধ্যে চাপা দিয়া মাইরা থুয়ে যেত।
আমার কথা, এই ওঠো।
আপনি ওনাকে ভ্যানে করে নিয়ে আসছেন, খুব ভালো করেছেন, কারণ ওনাকে সভাপতি না হলে আমাদের কিছু করা থাকতো না।
ও সুস্থ হয়ে যাবে তো?
হ্যাঁ নিশ্চয়ই, কয়েকদিনের মধ্যেই বাসায় নিয়ে যেতে পারবেন।